বাউ গাছ মনে কাটা হইলো।
কি কস, কাটা হইছে?
হ্যাঁ দেখি বাউ পরে কিনা।
দেখ তো। কিরে, ইন্ডিয়া কি ঢুকছি রে?
হ্যাঁ বাউ, ইন্ডিয়া তো দুইটা গেছি।
আপনারা তো বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছেন, তাও এখন পচে কেন?
পেঁয়াজ পয়সা পেঁয়াজ পয়সা চাচা সার হইতাছে।
হ্যাঁ, এই রাজুদা, তোমার তার চিরা মাল তুমি বুঝে লাও, আমার পাওনা আমারে বুঝাই দাও। বাংলাদেশ থাকবে না, থাকবে না এই বাংলাদেশ, এই বাংলাদেশ থাকবে না। কাটাই কাটাই মিলিয়ে দেখেন, এই বাংলাদেশ থাকবে না, থাকবে না এই বাংলাদেশ। আমরা এই নোয়াখালী নিয়ে যাব, আমরা কুমিল্লা নিয়ে যাব, আমরা রাজশাহী নিয়ে যাব, থাকবে না এই বাংলাদেশ।
ইনি হলেন পুষ্পার বাবা, চারদিকে পানি দেখে আকুতি মিনতি করছে।
এই দূর সময়ে আমার অনাগত সন্তান পৃথিবীতে আসতেছে, এই সময়ে হাসিনা বাংলাদেশ থেকে পলাইয়া যায় ইন্ডিয়ার মোদির সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশে ফানি চাইরা আমার বাংলাদেশটারে ডুবাই দিল। ফসলি জমি তো সব পানির নিচে। আমার অনাগত সন্তানের রাজুদার পচা পরোটা ছাড়া আর কপালে মনে কিছুই জুটবে না। আচ্ছা দাদারা, সন্তানের নাম পুষ্পা দিলে কেমন হয়?
ইনি পুষ্পা মা।
সময় আসছে বাবা, চতুর্দিকে শুধু পানি আর পানি। হাসিনা ইন্ডিয়া গিয়ে বাংলাদেশ সব ডুবাই দিছে।
এই আজকে সব জঙ্গলে চন্দন কাট কাটটা তাড়াতাড়ি পাচার করতে হবে, বুঝছস?
ঠিক আছে চলেন বাউ।
ওকে, এটা শুরু করবো।
হ্যাঁ এটা শুরু করেন, গাছের সাইজ ভালো আছে, ভালো আছে।
এটা হলো বাংলার পুষ্পা। রাজুদার পচা পড়াটাকে তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর সাথে যাকে দেখতে পাচ্ছে সে হচ্ছে পুষ্পার চেলা লাল চন্দন পাচার আর মনির।
বাউ গাছ মনে কাটা হইলো।
কি কস, কাটা হইছে?
হ্যাঁ দেখি বাউ পরে কিনা।
দেখ তো, গাছ তো কাটা হয়ে গেছে। হ্যাঁ, ধর কুড়ালটা ধর, এটা নিয়ে ট্রাকে তুল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ট্রাক আমার দুইটা এই জায়গায় খাড়ায় আছে, ট্রাক দিয়ে পাচার হইব এটা। হ্যাঁ ঠিক আছে, ধর ধর ধর।
হ্যাঁ ঠিক আছে লন।
এভাবেই তারা দিনের পর দিন জঙ্গলে সব লাল চন্দন ট্রাক দিয়ে পাচার করতে লাগলো।
রে চন্দন, এটা কত হবো রে?
হইব ভাই, লাখখানি হয়ে যাবে বাউ।
ঠিক আছে,
বলেন বাউ।
ট্রাকে মাল উঠাই দিয়েছস?
হ্যাঁ বাউ, মাল উড়াই দিয়েছি।
কি দুই ট্রাক ছিল না?
হ্যাঁ দুইটা কি আছিল।
পুরো লাল চন্দন ফিল আপ করে দিয়েছস?
হ্যাঁ ফিল আপ করে দিয়েছি বাউ। আপনার পাও নিচে কি? আপনার পাও থাকবো উপরে। আপনি হয়েছেন পুষ্পা
ঠিক আছে ঠিক আছে। পুষ্পা ঝুঁকে কেন?
ঝুঁকে গানে।
আচ্ছা যা, সিন্ডিকেট বাচ্চা রাজুর কাছ থেকে যা পাওনা দাওনা হিসাব বুঝে নিয়ে আয়, যা, আমি এখানে বসে আছি।
আচ্ছা আচ্ছা বাবা, আমি যাইতেছি, আপনি থাকেন।
ওকে।
উস্তাদ মাল তো বাছাই করে দিছি, টাকা দিবেন না?
আরে বেটা তুই মাল পাচার করছিস বেটা, এত সময় লিলে কে লেগা বেটা, এত সময় লস কে লেগা?
না গেন্দা ছিল, পুলিশের ঝামেলা আছে, এখানে সময় হয়ে গেছে গা।
আচ্ছা ল টাকা ল।
ইনি হলো বাংলাদেশের সিন্ডিকেট বাদশাহ রাজুদা।
কিন্তু আমারটা দিলেন, বাবারটা দিবেন না?
ওরে আইতো আমার কাছে আইতো ক।
পুষ্পা কখনো ঝুঁকে না, ঠিক আছে? বাবার টাকাটা দিয়ে দেন আমার কাছে।
আই যা লা কেটে পড় যা।
পিস্তলধারী লোকটা হচ্ছে রাজুদার বডিগার্ড ইসমাইল।
এই দাঁড়া,
কি হইলো উস্তাদ?
পুষ্পারে যে বলবি ঠিক আছে, বড় আর একটা ডিল আছে, ওই আমার লগে দেখা করতে কইবি, ঠিক আছে?
আচ্ছা বড় ডিল তো ভালো হয়, টাকা আইবো খালি টাকা।
আমার কথা কইবি, বসে বলছে যাইতে বলছে।
আচ্ছা ভাও ভাও ভাও,
কিরে কিরে কি হয়েছে?
উস্তাদের লগে আপনার একটা বড় মানে ডিল আছে, যে উস্তাদ আপনারা যাইতে কইছে।
ও বড় ডিল আছে তাই নাকি? চল যাই।
আন আন কুড়ালটা আমার দেন, কুড়াল আপনি নেবেন কে?
ওকে ওকে। এই রাজুদা,
আরে আইসস, তোর লগে তো বড় একটা ডিল আছে আমার।
আমি তো ডিলের লেগে আইছি তোমার কাছে রাজুদা।
আচ্ছা ঠিক আছে না ব।
পুষ্পা ঝুঁকে নেই, পুষ্পা মাটিতে বহে নাই, ঠিক আছে? কি বলবা তাড়াতাড়ি বলো। হ্যাঁ,
তো ইন্ডিয়ার একটা ভুয়া সাংবাদিক আছে জানোস?
বুয়া সাংবাদিক কোনটা?
আজ আবল তাবল পাচাল পারে, আবল তাবল কথাবার্তা কয়।
ও এ তার চিরাটা শালার কি করতে মারে লাইতে হবো?
হ্যাঁ হ্যাঁ, ওটারে তো আমার ওটারে আমার আমার কাছে লয়ে আইবি, ধরে লয়ে আইবি, আমার সামনে লয়ে আইবি।
কিডন্যাপ কিডন্যাপ করতে হইব?
হ্যাঁ পারবি না?
অবশ্যই পুষ্পার কাজ হয়ে গেল। হ্যাঁ, পুষ্পা ঝুঁকে গেলে সালা।
যা তাড়াতাড়ি ধরে লয়ে আমার সামনে লয়ে।
ঠিক আছে। কিরে ইন্ডিয়া কি ঢুকছি রে?
হ্যাঁ বাও, ইন্ডিয়া তো ঢুকে গেছি।
চল জিগাই ইন্ডিয়ার মানুষের কাছে তার চিরা সাংবাদিক কই আছে।
হ্যাঁ যান বাও।
দাদা কি অবস্থা আপনাকে দাদা?
দাদা অবস্থা তো ভালো না
কেন দাদা কি হয়েছে?
দাদা, অবস্থা দুঃসময় তো আইলেন, পেঁয়াজ পয়সাই দেন সার হইতাছে।
তাই নাকি?
ও দাদা,
আপনারা তো বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছেন, তাও এখন পচে কেন?
পেঁয়াজ পয়সা পেঁয়াজ পয়সা দাদা সার হইতাছে।
হ্যাঁ,
আর ইন্ডিয়ার হাসপাতালের ব্যবসা তো খুব লাডে উঠছে দাদা, খুব ভয়াবহ অবস্থা দাদা।
তার মানে হোকা মারা সারা। হ্যাঁ আচ্ছা দাদা, সেটা বাঙ্গালা বাদ দেন দাদা, এখন আপনাদের তার চিরা থেকে সাংবাদিক আছে দাদা, এই সাংবাদিকের স্টুডিওটা কোথায় দাদা বলেন দেখি।
পোকা মারা তাকে করছেন ওই সামনে, ওই পাশে, ওই পাশে।
ওকে ধন্যবাদ দাদা। হ্যাঁ, হুকা মারা খেয়ে মরে যান দাদা।
ওকে ওকে।
বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ আর থাকবে না, বাংলাদেশ আর থাকবে না, বাংলাদেশ আর থাকবে না,
রে তার চিরা সাংবাদিকটা না?
হ্যাঁ বাও, এটাই তো তার চিরা সাংবাদিক।
রে কি হয়েছে তোর?
বাংলাদেশ আর থাকবে না।
বাংলাদেশ থাকবে কিনা তোর চিন্তা করতে হবে না, তুই দুনিয়াতে বাচ্চা থাকস কিনা তোর চিন্তা করে। বস্তা আনছস না, বস্তায় ঢুকা রে। রে ঢুকাইছস?
হ্যাঁ ঢুকাইছি।
ল কান দিল, রাজুদার কাছে যাই কান দিল। এই রাজুদা, এই রাজুদা, তোমার তার চিরা মাল তুমি বুঝে লও, আমার পাওনা আমারে বুঝাই দাও।
রে কি হয়েছে? আচ্ছা নে রাখ দিতাছি।
মাল রাখ।
তুই তো শালা বহুত গরম মাল, আর তোরে তো আমার লাগবা এনে পুরো এক লাখ আছে। ল
পুষ্পা ঝুঁকে গে নেই, পুষ্পা পারে না এমন কোনো কাজ না।
ওকে ওকে যা।
পুষ্পা ঝুঁকে গে নেই সালা। এই চল।
আশা করি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের টিমকে এগিয়ে নিয়ে যাবেন।